কি নাম আপনার?
অলকা মাহাতো।
এটা কি আপনার দোকান?
হ্যাঁ, আপনার দোকান।
এই কি দেখা যাচ্ছে এখানে?
পোস্টার।
কাদের পোস্টার এটা? হ্যাঁ,
কি জানি, জানিনি তো কে দিয়েছে, কিছুই জানিনি।
কীরকম লেখা আছে?
মাওবাদী সব।
হ্যাঁ
সাদা কাগজে লাল কালিয়ে লেখা আছে কিষান।
হ্যাঁ,
বলুন বন্ধু।
কিষানজি।
হ্যাঁ, আ- হঠাৎ করে কারা লাগালো এটা কি মনে হয়?
জানিনি তো কারা লাগাইলো বা হঠাৎ করতে কি করে এলো।
হুম। আপনারা কি আতঙ্কিত? একটু ভয়ে আছেন?
না, তো ভয় নেই তো কোনো।
পুলিশ এসেছিল?
না, আসেনি।
কখন দোকান বন্ধ করে?
রাত নটা।
তাহলে এটা কখন মনে হচ্ছে লাগিয়েছে?
ও বারোটা একটা দিয়ে হতে পারে, নয়তো তো সকালে আমরা আসছি ছটার সময় খোলা হয়। কিছু জানতে পাইনি, আমাদের ভিতরে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর কোথায় কোথায় আছে এরকম?
আর কোথাও নেই। দেখলাম তো জামবনি কেন্দা ফেন্দা দিয়েও তো নাই দেখছিলাম।
এই জায়গাটার নাম কি?
টেঙ্গা।